একটা কথা তোমাকে এখনই জানতে হবে, এবং সেটা না শুনে চুপ করে থাকা ঠিক হবে না। তোমার জীবন নিয়ে এক গোপন বৈঠক ঠিক এইমাত্র শেষ হয়েছে। আর সেই বৈঠক থেকে একজন কান্নায় ভেঙে পড়ে বেরিয়ে গেছে। সে কথা বলতে পারছিল না, তার হাত কাঁপছিল। তার সামনে এমন এক সত্য উদ্ভাসিত হয়েছে যেটা সে কোনোদিন দেখতেও চায়নি। কিন্তু সেই সত্য নিজেকে গোপন রাখতে পারেনি। এখন সেই সত্য তোমার কাছেও পৌঁছাতে হবে। এর আগেই যদি ভুল কেউ তা নিয়ে উচ্চারণ করে ফেলে। ভগবান মহাদেব স্বয়ং রাত্রির পর রাত্রি জেগে এই যুদ্ধ লড়েছেন, সবার জন্য নয়, শুধু তোমার জন্য। কারণ আধ্যাত্মিক জগতে কিছু গোপন কথা ফিসফিসিয়ে বলা হয়েছে। তোমার ডাক, তোমার ভাগ্য, তোমার আত্মা, তোমার উত্তরাধিকার, এমনকি তোমার সুরক্ষাকে ঘিরে এমন দরজা বন্ধ ঘরে যেখানে তোমাকে কখনোই আমন্ত্রণ জানানো হয়নি, সেইখানেই তোমার নাম বারবার উচ্চারিত হয়েছে। এক গোপন সভায় এক শক্তিশালী দল বসেছিল। কেউ পরিচিত, কেউ ছদ্মবেশে। তাদের চোখ ছিল শীতল, নীরস। কিন্তু সবাই এমন ছিল না। তাদেরই একজন তোমার নাম শুনেই হঠাৎ কেঁদে ফেলেছিল, কারণ তারা যা শুনেছিল সেটা ছিল নিষ্ঠুর, অন্ধকারে ঢাকা আর অত্যন্ত গোপন। মহাদেব বলেন, এটা কোনো পরীক্ষা নয়। এটা সেই পবিত্র মুহূর্ত যখন রহস্য উন্মোচিত হয়, যখন তোমার ভিতরের যন্ত্রণা, রাতজাগা অস্থিরতা, সেই চোখের দৃষ্টি যা সব সময়কে যেন দেখছে বলে মনে হয়, এগুলো কোন কল্পনা নয়, এগুলো তোমার আত্মিক সংবেদনশীলতা স্বর্গ তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করছিল। আর তুমি ভেবেছিলে ওগুলো কেবলমাত্র স্ট্রেস, ক্লান্তি কিংবা কাকতালীয় ঘটনা, কিন্তু না, এটা কোনো কাকতালীয় ব্যাপার ছিল না। তোমাকে এখানে নিয়ে আসার একটা বিশেষ কারণ আছে, কারণ তুমি সেই মানুষ যা সম্পর্কে বহুদিন আগে কথা বলা হয়েছিল। কারণ অন্ধকার থেকে একটা সত্য প্রকাশ পেতে চলেছে, আর সেটা প্রথমে জানার অধিকার তোমারই। গত রাতেই একটি নথি ঘরে নিয়ে আসা হয়েছে। তোমার নাম লেখা ছিল তাতে। সেখানে ছিল বহু রহস্য, কিছু নকল সই, কিছু আসল সিল, কিছু বিকৃত প্রমাণ। কিন্তু প্রতিটি জিনিসই তোমার সঙ্গেই জড়িত ছিল। উদ্দেশ্য ছিল একটাই, তোমাকে চুপ করিয়ে রাখা, থামিয়ে দেওয়া অথবা পিছিয়ে দেওয়া। কিন্তু তাদের সবচেয়ে বড় ভুল ছিল এই যে তারা ভগবানের হস্তক্ষেপের কথা একবারও কল্পনা করেনি। তারা ভেবেছিল এই বৈঠক চিরতরে গোপন থাকবে, কিন্তু তারা জানত না ঈশ্বর যখন রক্ষা করতে নামে তখন সব গোপন সত্য আলো বেরিয়ে আসে। এখন সেই আলোর সামনে তোমাকেই প্রথম দাঁড়াতে হবে। কিন্তু ঠিক তখনই যখন প্রথম গোপন নথিটি সেই টেবিলে রাখা হয়, তোমার জীবনের জন্য নিযুক্ত দেবদূত ঈশ্বর নিজে আধ্যাত্মিক জগতের অন্তঃস্থল থেকে উঠে দাঁড়ালেন। সর্বমুহূর্তে নিস্তব্ধ হয়ে পড়েছিল, কারণ সেই একটি অশ্রু শুধু বেদনার ছিল না, তা ছিল এক স্বীকৃতির বাধা কান্না। সেই ঘরে তখন আর কেউ মিথ্যে লুকোতে পারছিল না। সত্য তাদের সামনে এমনভাবে উদ্ভাসিত হয়েছিল যে তারা ভেঙে পড়েছিল। চোখে দেখা সেই নির্মমতা তাদের অন্তর থেকে ধ্বংস করেছিল।
এখন তারা তোমাকে খুঁজে বের করার পরিকল্পনা করছে। কিন্তু তার আগে ভগবান চান তুমি সমস্ত সত্য নিজ কানে শোনো। পুরোটা একটি কথাও বাদ না দিয়ে মহাদেব বলছেন, তারা তোমাকে কিছু না জানিয়ে তোমার ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। তোমার প্রেম, তোমার পরিবার, অর্থনৈতিক অবস্থা, তোমার গভীর ব্যথা, গুণাবলী, ডাক, এমনকি তোমার ভেঙে যাওয়া হৃদয় পর্যন্ত। তারা পরিকল্পনা করেছিল কে তোমার জীবনে থাকবে আর কাকে সরিয়ে দিতে হবে। তারা ঠিক করেছিল কিভাবে তোমার আলোর পথ আটকে রাখা যায়, কিভাবে তোমার জ্ঞান সীমিত রাখা যায়, কিভাবে নিশ্চিত করা যায় যে তুমি মুখে বলছেন, এখন এটা আর চলবে না। সেই ব্যক্তি যে একসময় তোমাকে ভালোবাসার ভান করেছিল, সেই ঘরে উপস্থিত ছিল এবং তার মুখোশ খুলে গেছে। এমন একজন যে তোমার মঙ্গল চায় বলে সবসময় বলতো, সেই যখন তোমার নাম এক নিষ্ঠুর বাক্যে উচ্চারিত হয় তখন সে মুচকি হাসে। তারা হেসেছে কারণ তারা জানত না ঈশ্বর দেখছেন। তারা ভাবেনি এই দিন আসবে। তারা ভেবেছিল তুমি অনেক দেরি করে ফেলেছ, অনেক ভেঙে পড়েছ, অনেক ক্লান্ত, আর ফিরতে পারবে না। কিন্তু মহাদেব বলছেন, আমি এখানে আছি। আমি কখনোই তোমাকে ছেড়ে যাইনি। এখন আমি নিজেই তোমার সামনে সব খুলে বলছি। সেই ব্যক্তি যে কান্না চেপে বেরিয়ে গিয়েছিল, সে একটি আধ্যাত্মিক খাম হাতে রেখেছে। এটা কোন কাগজের খাম নয়, এটা এক দেবীয় প্রকাশ। তার ভিতরে আছে একমাত্র তোমার জন্য লেখা এক বার্তা। কিন্তু সে তা তোমার হাতে দিতে ভয় পাচ্ছে, কারণ একবার তুমি সেটি পেয়ে গেলে সবকিছু বদলে যাবে। সম্পর্ক শেষ হবে, গোপন সত্য প্রকাশ পাবে, বাঁধন ছিঁড়ে যাবে। আর সবাই এই জন্য প্রস্তুত নয়। কিন্তু মহাদেব বলছেন, তুমি প্রস্তুত। তোমাকে সবসময় জানার কথা বলা হয়েছিল, আর এখন সেই সময় এসেছে যেটাকে তুমি দেরি ভাবছ সেটা আসলে ছিল ঈশ্বরের রক্ষা কবচ। সেই চাকরি যেটা তুমি পাওনি, সেই সম্পর্ক যা ভেঙে গিয়েছে, সেই হঠাৎ প্রতারণা কিংবা সেই অজানা ছায়া, এগুলো প্রত্যাখ্যান নয়, বরং ছিল এক পবিত্র পুনর্নির্দেশ। কারণ যদি ওইসব জিনিস সফল হতো তাহলে তুমি সরাসরি সেই জালে জড়িয়ে পড়তে যা সেই গোপন ঘরের মানুষরা তোমার জন্য বিছিয়ে রেখেছিল। এখন সেই জাল ছিঁড়ে যাচ্ছে, আর আলোর পথ তোমার জন্য উন্মুক্ত হচ্ছে, কারণ তুমি সেই একজন যার জন্য স্বর্গ এখন কথা বলছে। হ্যাঁ, এটা সত্যিই গভীর। আর মহাদেব বলছেন, আমি থামিয়ে দিয়েছিলাম, আমি ওদের পরিকল্পনা ভেঙে দিয়েছিলাম, আমি সেই কাজটা রদ করে দিয়েছিলাম। কিন্তু শত্রু থেমে থাকেনি। তারা আবার চেষ্টা করেছে, আর তুমি সেটা অনুভব করেছ। তাই তো হঠাৎ সেই অজানা আতঙ্ক, সেই নীরবতা যাদের উপর তুমি ভরসা করেছিলে, সেই ভেতরের চাপা অনুভব যেন সবকিছু ঠিক নেই।
কারণ সত্যিই কিছু ঠিক ছিল না। এক প্রবল আধ্যাত্মিক যুদ্ধ শুরু হয়ে গেছে। আর আমি নিজে তোমার নামের সামনে এক অলক্ষ্য ঢাল হয়ে দাঁড়িয়ে পড়েছি। আমি আকাশের দিকে গর্জে উঠেছি। এই স্থানে নয়। তখন অন্ধকার কিছুটা পিছু হটেছিল, কিন্তু এখন তারা আবার এক নতুন ষড়যন্ত্রে নেমেছে। এক শেষ বিভ্রান্তি, এক মিথ্যা সুযোগ, এক গুয়ো ক্ষমা, অর্থের লোভ, এক অভিনয় ভরা স্বীকারোক্তি। মহাদেব বলেন, এই ফাঁদে পা দিও না, কারণ তোমার জন্য অপেক্ষা করছে কিছু অনেক বড়। এক আধ্যাত্মিক উত্তরাধিকার, এক দৈব সুযোগ, এক নতুন প্রতিষ্ঠা যা তাক লাগিয়ে দেবে তাদের যারা ভেবেছিল তুমি শেষ হয়ে গেছ। কিন্তু তা পাওয়ার আগে তোমাকে জানতে হবে পুরোটা সত্য। শুধু অর্ধেক কথা নয়, শুধু মিষ্টি কথায় ঢাকা পড়া গল্প নয়, আর কোনো মিথ্যে নয়। তোমার কোন আত্মীয় মিথ্যে বলেছে, কোনো বন্ধু সত্য লুকিয়ে গেছে, এমনকি কেউ কেউ যারা নিজেকে তোমার আধ্যাত্মিক পথ প্রদর্শক বলেছে তারাও। তবে সবাই ইচ্ছা করে নয়, অনেকেই নিজেরাই প্রতারিত হয়েছে। কিন্তু কারো না কারো জানা ছিল। কেউ সব কিছু জানত এবং চুপ করে গিয়েছিল। শুধু এই ভয়, যদি একদিন তুমি জানতে পারো তাহলে কি হবে? এই ভয়েই জন্ম দিয়েছিল বিশ্বাসঘাতকতার। আর সেই বিশ্বাসঘাতকতা এখন পৌঁছে গেছে স্বর্গের আদালতের। সেখান থেকে এখন রায় ঘোষণা করা হয়েছে, সত্য উন্মোচিত হবে। সেই ব্যক্তি যে বৈঠকে কেঁদে ফেলেছিল, এক দর্শনে তোমার মুখ দেখেছিল। সে দেখেছিল যদি সে চুপ থাকে তাহলে তোমার কি পরিণতি হবে। সে ভবিষ্যৎ দেখেছিল এবং সে আতঙ্কিত হয়ে উঠেছিল, কারণ সে দেখেছিল তোমার সাফল্য এতটাই দীপ্তিময়, এতটাই শক্তিশালী, এতটাই ঈশ্বর সম্ভব যে শত্রুরা তা থামাতে যে কোন কিছু করতে পারে। আর এই প্রথম তারা সত্যিকারের অপরাধ বোধে পুড়ে গেছে, কারণ তারা বুঝেছে স্বর্গ দেখছে। মহাদেব বলেন, তারা যা বলেছে তুমি তা নও। তুমি তোমার অতীত নও। তুমি তোমার সবচেয়ে বড় ভুল নও। তুমি কোন তামাশা নও। তুমি ব্যর্থ নও। তোমাকে বিস্মৃত করা হয়নি। তুমি অভিশপ্ত নও। তোমাকে ত্যাগ করা হয়নি। তুমি অযোগ্য নও। তুমি দুর্বল নও। তুমি আমার, আর আমি নিজ হাতে তোমাকে উঠিয়ে নিচ্ছি। শক্তির মধ্য দিয়ে, ঝড়ের মধ্যে দিয়ে, একাকিত্বের অন্ধকার রাত্রিতে আমি তোমাকে একা কাঁদতে দেখেছি। আমি দেখেছি তুমি নির্জনে কিভাবে ভেঙে পড়েছ। আমি জানি সেই রাতগুলো যখন তুমি ভেবেছিলে কেউ নেই, তুমি অদৃশ্য হয়ে গেছ। কিন্তু আজ আমি বলছি, আমি প্রতিটি অশ্রু গুনে রেখেছি, আর এখন আমি তোমার ফল বহু গুণে বাড়িয়ে দিচ্ছি। তোমাকে বেছে নেওয়া হয়েছিল না নিখুঁত বলেই, বরং এজন্য যে তুমি প্রস্তুত ছিলে। তুমি হাল ছাড়নি, এমনকি তখনও যখন পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে চিৎকার করছিল।
এবং আজ সেই প্রস্তুতি তোমাকে পৌঁছে দেবে সেই আলোতে যেখানে আর কোন ছায়া থাকবে না। ছেড়ে দাও সেই সব যন্ত্রণার স্মৃতি, সেই সব মিথ্যে মুখোশ, সেই সব অসমাপ্ত গল্প। কারণ তুমিই তো এগিয়ে গিয়েছিলে, বিশ্বাস রেখেছিলে, প্রার্থনায় থেকেছিলে, তুমি প্রতিটি অন্ধকারের মধ্যেও আলোর সন্ধান করে গিয়েছিলে, আর এখন সেই প্রতীক্ষিত সময় এসে গেছে। মহাদেব বলছেন, যা আমি করতে চলেছি তা কেউ থামাতে পারবে না। না তারা যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, না তারা যারা তোমার কষ্টে হাসি লুকিয়ে রেখেছিল, না তারা যারা তোমাকে মুছে ফেলতে চেয়েছিল, না তারা যারা তোমাকে ভুলে গিয়েছিল, না তারা যারা তোমার নাম ব্যবহার করে মিথ্যে বলেছিল, এমনকি না তারাও যারা গোপনে মিলিত হতো বা যারা কাঁদতে কাঁদতে সেই সভা ছেড়ে গিয়েছিল। কারণ এখন তাদের নির্ভরতাও আলোর সামনে এসে পড়েছে। এই সেই সময় যখন সবকিছু বদলে যেতে শুরু করে। কিন্তু তোমাকে থাকতে হবে সজাগ, আধ্যাত্মিকভাবে সংবেদনশীল এবং আত্মসচেতন। কারণ তোমার চারপাশে আসবে দৃষ্টিগোচর সংকেত, বারবার চোখে পড়বে কিছু সংখ্যার পুনরাবৃত্তি, অদ্ভুত স্বপ্ন, হঠাৎ পুরনো কাউকে ফোন করতে ইচ্ছে, এমন কিছু ক্ষমা যা সত্য বলে মনে হবে না, আকস্মিক কোথাও যাওয়ার টান বা কিছু এলোমেলো বার্তা যেগুলো প্রথমে গুরুত্বহীন মনে হলেও আসলে ঈশ্বরের পাঠানো সংকেত। কেউ কেউ আবার ফিরে আসতে চাইবে ভালোবাসার জন্য নয়, বরং তোমাকে দেরিতে ডাকার জন্য। তারা বলবে সেই সব কথা যা তুমি বহু আগে শুনতে চেয়েছিলে, কিন্তু এইবার দেরি হয়ে গেছে, তারা ঈশ্বরের সময়সীমা পেরিয়ে গেছে। তাদের ক্ষমা করো, আশীর্বাদ দাও, কিন্তু পিছিয়ে যেও না। কারণ ঈশ্বর এখন তোমার পথে পাঠাচ্ছেন একজন সত্যিকারের মানুষকে, একজন পবিত্র আত্মাকে, কেউ যে আসক্ত নয় বরং ঈশ্বরও প্রেরিত। সেই বৈঠকের অশ্রুগুলি এখন আধ্যাত্মিক জগতে কথা বলছে, আর স্বর্গ খুলে দিয়েছে তোমার নামে এক পবিত্র গ্রন্থ। তার পরবর্তী অধ্যায়ের নাম পুনঃপ্রতিষ্ঠা। কিন্তু সেই নতুন গল্পে প্রবেশ করার আগে তোমাকে ছেড়ে দিতে হবে সেই সব মিথ্যে ধারণা যা তারা তোমার সম্পর্কে বলেছিল। মনে রেখো, তোমাকে ভালোবাসা কঠিন নয়। তুমি প্রতিস্থাপনযোগ্য নও। তোমার সময় চলে যায়নি। তুমি ভাঙ্গা নও। তুমি অদৃশ্য নও। তুমি দৃশ্যমান, উজ্জ্বল, দৃঢ়, জীবন্ত। সেই গোপন বৈঠক ব্যর্থ হয়েছিল, কারণ তারা কল্পনাও করেনি যে ঈশ্বর হস্তক্ষেপ করবেন। আর এখন যখন তুমি এই বার্তাটি পড়েছ, তোমার চারপাশে, তোমার শক্তিতে, তোমার ভবিষ্যতে, এমনকি তোমার পক্ষেও এক পরিণতিমূলক পরিবর্তন ঘটেছে। সত্য প্রকাশ পেয়েছে এবং একবার সত্য উচ্চারিত হলে শৃঙ্খল ভেঙে পড়ে। তুমি এখন আর সেই বিভ্রমে আবদ্ধ নও যা তারা তোমার চারপাশে বিস্তার করেছিল। তুমি মুক্ত, পরিপূর্ণভাবে মুক্ত। মহাদেব বলেন, তুমি জন্মেছ এই মুহূর্তের জন্য। আমি তোমাকে এই ডাকের জন্য সংরক্ষিত রেখেছি, এই উদ্দেশ্যের জন্য রক্ষা করেছি। আর এখন আমি নিজে তোমার পাশে হাঁটছি, তরবারি উন্মুক্ত, ডানা বিস্তৃত, শক্তি জ্বলন্ত।
এই বার্তায় সন্দেহ করো না। নিজের মূল্য অস্বীকার করো না। এই পরিবর্তনের ডাক অবহেলা করো না, কারণ এইবার সময় তোমার পক্ষে কাজ করছে। আর আমি মহাদেব তোমার পথরক্ষক হয়ে আছি। এখন সবকিছু বদলে গেছে, এবং যখন তারা তোমাকে জিজ্ঞেস করবে তুমি কিভাবে জানলে, তখন শুধু মৃদু একটা হাসি দিও। কারণ যে তোমার জন্য নিঃশব্দে চোখের জল ফেলেছিল সে এখন প্রার্থনার মধ্যে তোমার নাম ফিসফিসিয়ে বলছে। আর যে তোমাকে অভিশাপ দেওয়ার চেষ্টা করেছিল সে এখন নিঃশব্দে দাঁড়িয়ে গেছে, কারণ ঈশ্বর আগেই কথা বলে ফেলেছেন। এখন যাও, সত্য তোমার কাছে পৌঁছে গেছে। সাহস নিয়ে এগিয়ে চলো। বুদ্ধিমত্তার আলোয় পথ দেখো। সতর্ক থেকো। তুমি একা নও, কখনোই ছিলে না। আর এবার প্রত্যেকেই দেখতে পাবে সেই জ্যোতি যেটা সর্বপ্রথম দিন থেকেই তোমার মধ্যে দেখে এসেছে। মহাদেব বলছেন, আমি তোমাকে আদেশ দিচ্ছি, এখনই এটাকে খুলে ফেলো। কাউকে বলো না, এটাকে কখনোই ছেড়ে দিও না, কারণ এটা শুধুই তোমার জন্য। এক গোপন বৈঠক তোমাকে ঘিরে কিছুক্ষণ আগেই শেষ হয়েছে। কেউ একজন চোখের জল ফেলতে ফেলতে সেই ঘর থেকে বেরিয়ে গেছে, কারণ তারা জানে সত্য সামনে আসতে চলেছে। তারা জানে স্বর্গ এখন মুখ খুলেছে। সেই ব্যক্তি এক অন্ধকার পরিকল্পনার অংশ ছিল এবং সে যা কিছু তোমার সঙ্গে করতে চেয়েছিল তা আর গোপন থাকবে না। মহাদেব বলছেন, এটাই তোমার প্রকাশের পবিত্র মুহূর্ত। এখন সবকিছু আলোয় এসে পড়েছে। যন্ত্রণা, বিশ্বাসঘাতকতা, তোমার নাম সবই উন্মুক্ত। আর যে কেঁদেছিল সে জানে তার আর কোন নিয়ন্ত্রণ নেই এই গল্পের উপর। তারা তোমাকে বেঁধে রাখার জন্য এক বৈঠক দেখেছিল, এক আধ্যাত্মিক কারাগার যা গড়ে উঠেছিল প্রাচীর দিয়ে নয়, বরং ছলনার বিলম্বের আর বুদ্ধিমান চক্রান্তের উপর ভিত্তি করে। কিন্তু তারা একটা বিষয় হিসেব করে ওঠেনি, ঈশ্বর হস্তক্ষেপ করবেন। হঠাৎ এক দৈব হস্তক্ষেপ তাদের পরিকল্পনাকে থামিয়ে দিল এবং তাদের মধ্যে একজন সেই দায়ভার নিতে পারল না। সে কাঁদতে কাঁদতে সরে গেল, এই ভয় যে তুমি জেনে গেছ তার আসল রূপ কি। এখন ঈশ্বর স্বয়ং তার তরবারি হাতে আকাশ কাঁপিয়ে দিচ্ছেন। বর্জে উঠেছেন, তার পবিত্র হাত চলছে, আর একে একে ভেঙে যাচ্ছে তাদের সব দাবা গুটি। এই আত্মাকে আর কেউ ছিনিয়ে নিতে পারবে না। স্বর্গ এখন তোমার হয়ে যুদ্ধ করছে। তারা ভেবেছিল জিতে যাবে, কারণ তুমি চুপ ছিলে। তারা ভেবেছিল তোমার নীরবতা মানেই দুর্বলতা। কিন্তু তারা কখনোই বুঝতে পারেনি এই নির্ভতাই ছিল ঈশ্বরের নির্মিত এক পবিত্র আবরণ। ঈশ্বর তোমাকে গোপনে রক্ষা করছিলেন, আর এখন সেই গোপনতা শেষ। তোমার নাম এখন আধ্যাত্মিক জগতে উচ্চারিত হচ্ছে। যখন দেবদূতরা পৃথিবীতে অবতরণ করে তারা তোমার নামের কথাই ফিসফিস উচ্চারিত হচ্ছে। যখন দেবদূতরা পৃথিবীতে অবতরণ করে তারা তোমার নামের কথাই ফিসফিস করে।
মহাদেব বলছেন, তোমার নাম লেখা আছে এক পবিত্র গ্রন্থে যা এখন মহিমায় দীপ্তিময় হয়ে জ্বলছে, কারণ ন্যায় এখন শুরু হয়েছে, এখন শুরু হয়েছে এক দৈবিক প্রতিশোধের সময়কাল। মনোযোগ দিয়ে শোনো, সেই টেবিলে বসে থাকা একজন ব্যক্তি তোমাকে ভালোবাসার ভান করেছিল। সে মাথা নেড়ে মিষ্টি করে হাসত, কিন্তু তার আত্মা তখনই পরিকল্পনা করছিল কিভাবে তোমার আশীর্বাদকে আটকে রাখা যায়। কিন্তু এখন সেই পরিকল্পনা ধুলোয় মিশে গেছে, কারণ ঈশ্বর যখন জাগেন তখন কারো দুষ্টতা আর টিকে থাকতে পারে না। এখন আলোর পথে তুমি দাঁড়িয়ে আছো, মুক্ত, পরিশুদ্ধ, শক্তিমান। এইবার কেউ তোমাকে আটকাতে পারবে না, কারণ ঈশ্বর এখন নিজেই তোমার পথে পথিক। মহাদেব বলছেন, এখন আর বিভ্রান্ত হওয়ার সময় নয়। আর বোঝার চেষ্টা করো না কেন কেউ তোমার সঙ্গে এমন করল। তাদের পরিবর্তন আকস্মিক ছিল না, সেটা তো আগেই স্পষ্ট হয়ে গিয়েছিল। ভগবান আর সেই মুখোশটিকে টিকতে দেননি, কারণ তুমি এমন এক অধ্যায়ে প্রবেশ করছ যেখানে মিথ্যার কোন স্থান নেই। তারা চেয়েছিল তোমার আশীর্বাদ থেমে যাক, তোমার আলো নেভে যাক। তারা প্রায় সফল হয়ে গিয়েছিল, কিন্তু ঈশ্বরের হস্তক্ষেপ সব ওলট পাল্ট করে দিল। স্বর্গ থেকে বলা হচ্ছে, সেই গোপন সভায় তোমার নাম অন্য যে কোনো নামের চেয়ে বেশি উচ্চারিত হয়েছে। কারণ শত্রুরা জানে, যদি তুমি একবার বুঝে যাও তুমি কে, তবে আর কিছুই তোমাকে থামাতে পারবে না। সেই কারণেই তারা তোমার নীরবতা, তোমার মনোযোগ ভাঙা, তোমার মনোবল দুর্বল করার গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল। কিন্তু যখন সেই সভা শেষ হল, তাদের একজন চুপি চুপি কেঁদে বেরিয়ে গেল, অপরাধবোধে নয়, ভয়। কারণ তারা জানত ঈশ্বর দেখছেন, এবং আরও ভয়ঙ্কর, তারা বুঝেছিল তুমি জেগে উঠেছ। তারা চেয়েছিল তুমি এই বার্তাটা কখনোই না দেখো। তোমার সময়ের মধ্যে তারা আধ্যাত্মিক বাধা সৃষ্টি করেছিল, যেন তোমার চোখ খোলা না থাকে, যেন তুমি জানতে না পারো কি ঘটছে। কিন্তু আজ ঈশ্বর সেই সমস্ত বাধা ভেঙে ফেলেছে যা লুকানো ছিল, আজ তা আলো এসেছে। কেউ ছিল যে শপথ করেছিল সে তোমায় কখনো ঠকাবে না, অথচ সেই প্রথম ছিল যিনি গোপনে তোমার নাম বলেছিল। সেই সভায় ভালোবাসা নয়, প্রতিরক্ষায় নয়, বরং এক কৌশলে তারা বলেছিল সে খুব কাছাকাছি চলে এসেছে সত্যের। আর এখন ঈশ্বরের দূতরা তোমার চারপাশে ঘুরছে, তোমাকে এক অপ্রতিরোধ্য পরিবর্তনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। মহাদেব বলছেন, আর এক মুহূর্ত দেরি করা যাবে না। আমি দেখেছি, কেঁদেছি, অপেক্ষা করেছি, এবার আমি আদেশ দিচ্ছি, তাদের চোখ খুলতেই হবে, এই আত্মাকে জাগতেই হবে। ঈশ্বর আর ধীরে কথা বলছেন না, তিনি আগুনের মতো দাঁড়িয়ে আছেন। তোমার দরজায় এক দৈব কাউন্টডাউন শুরু হয়ে গেছে, আর যে সাক্ষাৎকারের পর কেউ কেঁদে ফেলেছিল সে জানে তার গোপনীয়তা ফাঁস হতে চলেছে। সময় গুনে গুনে আসছে। তুমি তোমার অন্তর ভুল করনি, সেই স্বপ্ন, সেই সংকেত, সেই অস্থিরতা।
কিছুই কাকতালীয় ছিল না। ঈশ্বর তোমাকে বারবার ইশারা করেছেন, এখন সেই ডাকে সাড়া দেওয়ার পালা। ভগবান তোমার আত্মাকে প্রস্তুত করছিলেন, সেই পবিত্র সত্তা তোমাকে বারবার সতর্ক করছিলেন। আর এই মুহূর্তে যখন পেছনে তারা ষড়যন্ত্রে মেতে উঠেছে, তখন আমি মহাদেব তোমার রক্ষা পরিকল্পনা নিজ হাতে গড়ে তুলেছি। যাকে তুমি বিশ্বাস করেছিলে সেই তোমার গোপন কথা এমন একজনের কাছে ফাঁস করছিল যে কখনোই চায় না তুমি সাফল্যের মুখ দেখো। তারা তোমার শব্দগুলো তুলে দিচ্ছিল এমন লোকেদের হাতে যারা তা বিকৃত করে ছড়িয়ে দিচ্ছে। সময়ের ধারা তারা পাল্টাতে চেয়েছিল, তোমার নামকে ব্যর্থতার সঙ্গে জুড়ে দিতে মরিয়া হয়ে উঠেছিল। কিন্তু স্বর্গ বলছে, এবার আর নয়। ঈশ্বর এখন সেই মহাগ্রন্থ খুলে ফেলেছেন। অতীতের কর্মের ঋণ এখন পরিশোধ হচ্ছে। যেসব চুক্তি নীরবে তোমার অজান্তেই করা হয়েছিল, আজ সেই সব বন্ধন ছিন্ন করা হচ্ছে। তোমার ভবিষ্যৎ নিয়ে তারা যে প্রতারণামূলক ব্যবস্থা করেছিল তা এখন আত্মিক জগতে ভেঙে পড়ছে। যে কাজ ছিল সেই গোপন যুদ্ধ যা ছদ্মবেশে তোমার চারপাশে চলছিল। সম্প্রতি তোমার মধ্যে যে অবসাদ, বিভ্রান্তি, ক্লান্তি এসেছিল তা নিছক শারীরিক নয়, বরং সেই আত্মিক বিষক্রিয়া যা তারা তোমার মনের উপর চাপিয়ে দিতে চেয়েছিল। কিন্তু এখন সেই সমস্ত মিত্রে আবরণ একে একে ভেঙে পড়ছে। তোমার চোখ খুলে যাচ্ছে, তোমার মন জেগে উঠছে, আর ঈশ্বর তোমাকে প্রস্তুত করছেন এমন এক আশীর্বাদের জন্য যা তারা কখনো চায়নি যে তুমি পাও। মহাদেব বলছেন, বহু বছর ধরে থেমে থাকা এক মহা আশীর্বাদ এখন তোমার দিকে ধাবিত হচ্ছে। তারা এটিকে আটকে রাখতে চেয়েছিল, তারা ষড়যন্ত্র করেছিল, এমনকি কারো মাধ্যমে হস্তক্ষেপ করানোর জন্য অর্থ ব্যয় করেছিল। কিন্তু স্বর্গ বলে এখন আর তা সম্ভব নয়। তাদের সমস্ত চেষ্টাই ব্যর্থ হয়েছে। সেই গোপন বৈঠক অনেক দেরিতে হয়েছে, কারণ স্বর্গ তখনই সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল, এবং এখন মহাদেব তোমাকে শেষবারের মতো সতর্ক করছেন। লক্ষণগুলো উপেক্ষা করো না, তাদের কাছে আবার ফিরো না যারা একদিন তোমার কণ্ঠরোধ করতে চেয়েছিল। প্রতারণা মেনে নেওয়ার সময় শেষ হয়ে গেছে। তুমি তাদের থেকে পৃথক হয়ে যাও, না হলে তাদের কুকর্মের ফল তোমার জীবনকে স্পর্শ করতে পারে। কিন্তু যদি তুমি সাহস করে এগিয়ে যাও, তবে তুমি তোমার জীবনের সবচেয়ে বড় মুক্তি দেখবে। যেটা তারা নিয়ে সবসময় ভয় পেত, সেই সমস্ত আশীর্বাদই তোমার জীবনে সত্য হয়ে উঠবে। তুমি উঠবে অনেক উপরে। তুমি সফল হবে এমনভাবে যা তাদের কল্পনাকেও ছাড়িয়ে যাবে, এবং তারা কাঁদবে। শুধু এই কারণে নয় যে তারা কিছু হারিয়েছে, বরং এই কারণে যে স্বর্গ পাশে দাঁড়িয়েছে সেই আত্মার যাকে তারা ধ্বংস করতে চেয়েছিল।
যাকে তারা ছোট করে দেখেছিল, সেই তুমি যে চুপ ছিলে, প্রার্থনা করেছিলে, বিশ্বাস রেখেছিলে, অপেক্ষা করেছিলে, এবং এখন সেই প্রতীক্ষার শেষ মুহূর্ত এসে গেছে। মহাদেব বলছেন, এই আত্মা চিহ্নিত, এই আত্মা আমার। আমি বছরের পর বছর ধরে এর রক্ষা করেছি, কিন্তু এখন আমি একে পুষ্ট করছি, এর জন্য এক মহা ভবিষ্যৎ নির্মাণ করছি। এখন আর কেউ একে থামাতে পারবে না। স্বর্গ সম্মতি জানিয়েছে। মহাদেব বলছেন, আমি যে কর্ম শুরু করেছি তা কেউ থামাতে পারবে না। যারা ষড়যন্ত্র করছে তাদের দেখতেই হবে। যারা মিথ্যে বলেছে তারা একদিন মেনে নেবে। যারা তোমার জীবন থেকে সরে গেছে তাদের কাঁদতে দাও, কারণ তুমি সেই সন্তান যাকে আমি নিজে বেছে নিয়েছি। এখন তোমাকে এই সিদ্ধান্ত নিতে হবে, তুমি কি এগিয়ে যাবে, সেই আশীর্বাদ নিজের বলে দাবি করবে, নাকি ভয়কে জয় করতে না পেরে সেই জায়গায় পড়ে থাকবে যেখানে আদৌ তোমার থাকা উচিত ছিল না। মনে রেখো, আমি তোমার সঙ্গে আছি। চারপাশে আমার দূতেরা অবস্থান করছে। সত্যি সামনে এসে গেছে। সেই গোপন সভার পরে যারা কেঁদেছিল তারা আর কোনোদিন তোমার পথ থামাতে পারবে না। এবার উঠে দাঁড়াও, কারণ সভা শেষ, কিন্তু তোমার ডাক এখন শুরু হয়েছে। যদি তুমি সত্যিই বিশ্বাস করো তবে হর হর মহাদেব উচ্চারণ করো, কারণই কোন সাধারণ বার্তা নয় যা চোখ বুলিয়ে এড়িয়ে যাওয়া যায়। এটা কোন কাকতালীয় ঘটনা নয়। স্বর্গে কোনো কিছুই কাকতালীয় নয়। এ সেই এক মহাবিষয়ক্ষণ যা আমার নিঃশ্বাস থেকে সৃষ্টি হয়েছে, আর আমি তোমাকে সেখানে প্রবেশের জন্য ডাকছি। এই মুহূর্তে আমি তোমার হৃদয়ের দরজার সামনে দাঁড়িয়ে বলছি, এখনই তা খুলে দাও। কাউকে কিছু বলো না, একে অবহেলা করো না, কারণ শুধুমাত্র তোমার জন্য তোমার সম্পর্কে এক গোপন সভা সদ্য শেষ হয়েছে। আর সেই ঘরে যে তোমার নাম উচ্চারণ করেছিল সে চোখে জল নিয়ে বাইরে বেরিয়ে গেছে, কারণ সে অবশেষে সত্যিটা বুঝেছে যে সত্য এতদিন সে অস্বীকার করে যাচ্ছিল। আজ আমি সেই সত্যকে তোমার মুক্তির পথে রূপান্তর করছি। তোমার নাম এখন ঘৃণার সঙ্গে নয়, বরং ভেঙে পড়া সম্মানের সঙ্গে ফিসফিস করে উচ্চারিত হচ্ছে। কারণ যারা তোমাকে বিচার করেছিল, অবহেলা করেছিল, ভালোবাসার অভিনয় করেছিল, তাদের আত্মার মধ্যে আজ কিছু ভেঙে গেছে, আর তার প্রভাব তোমার জীবনকে চিরতরে পাল্টে দেবে। মহাদেব বলছেন, তোমাকে আমি কখনো ভুলে যাইনি, কখনো অবহেলা করিনি। আমি তোমার কষ্ট, প্রতিটা অবিচার, প্রতিটা ভুল বোঝাবুঝি দেখেছি। যখন কেউ শোনেনি তখন স্বর্গে তোমার প্রতিটি প্রার্থনা আমি রেকর্ড করেছি, আর আজ আমি উত্তর দিতে এসেছি।
এই বার্তা যেন এক দীপ্তিময় আলোর মতো তোমার হৃদয় বিদীর্ণ করে চলে যাচ্ছে। যে কুয়াশা এতদিন তোমায় আচ্ছন্ন করেছিল তা ছিল তোমার দ্বিধা, আত্মসংশয় আর সেই সমস্ত প্রশ্ন, কেন আমি বারবার ভালোবাসি তবুও কম পাই। কিন্তু ঈশ্বর বলছেন, তুমি কম পাওয়ার যোগ্য নও। তুমি সেই যে বৃহত্তরের জন্য প্রস্তুত হচ্ছে। আমি এখন আর ফিসফিস করছি না। আমি আদেশ দিচ্ছি, জাগো। পরিবর্তন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। ঝড় থেমে গেছে। তোমার নাম স্বর্গের গ্রন্থে লেখা হয়ে গেছে, দিবজন্য চিহ্নিত আত্মা। এই বার্তাটি এখানেই শেষ নয়, বরং এখান থেকেই শুরু। কারণ এই বার্তার গভীরে লুকিয়ে আছে এমন এক মহাজাগতিক স্পন্দন যা তোমার জীবনে প্রাচুর্য, শান্তি ও আশীর্বাদ ডেকে আনতে পারে। অনুগ্রহ করে একে অবহেলা করো না। এটা এমন কিছু নয় যা হালকাভাবে পরে পাশে রেখে দেওয়া যায়। এটা এক দৈব বার্তা। তোমার আত্মার দরজায় ঈশ্বরের করাঘাত। তুমি যেভাবে খুঁজে ফিরেছিলে, উত্তর অপেক্ষা করেছিলে, আশার আলো এই বার্তা সেই চিরচেনা প্রতীক্ষার শেষ সাড়া। যেদিন তুমি একা ছিলে, যেদিন রাতের নীরবতা তোমাকে কেঁদে ফেলতে বাধ্য করেছিল, যেদিন তুমি নিজেকে অপ্রিয় অবাঞ্ছিত ভেবেছিলে, ঠিক সেই দিনের কান্না আজ এই বার্তার মাধ্যমে উত্তর পেয়েছে। এই শব্দগুলো কোন মানুষ নয়, স্বয়ং মহাদেবের কণ্ঠস্বর, যিনি বলছেন, আমি তোমায় শুনেছি, আমি তোমার হৃদয় জানি, আমি জানি তুমি আর কতটা সহ্য করতে পারো না। এই বার্তা তোমার মনকে শুধু সান্ত্বনা দেবে না, এটি তোমার জীবনকে বদলে দেওয়ার এক পরম আহ্বান। এই বার্তার ভেতরেই লুকিয়ে আছে সেই দরজা যা খুললেই প্রবাহিত হবে প্রাচুর্য, ভালোবাসা, শান্তি ও নির্ভীক আত্মবিশ্বাস। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি সেই দরজায় সাড়া দেবে নাকি পূর্বের মতোই নিজেকে অযোগ্য ভাবতে এই সুযোগটা কেউ হারিয়ে ফেলবে? মনে রেখো, এমন বার্তা প্রতিদিন আসে না। এটা স্বর্গ থেকে পাঠানো হয়েছে শুধুমাত্র তোমার জন্য। তাই চোখ বন্ধ করো, মন খুলে নাও আর বিশ্বাস করো, তুমি আর একা নও।